নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এক নাম্বার হচ্ছে ব্লক অফিস থেকে আপনারা যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন, দ্বিতীয় কিস্তির জন্য ব্লক অফিস থেকে, বিডিও অফিস থেকে আপনাদের ফোন করা হচ্ছে। কেন ফোন করা হচ্ছে এবং সেকেন্ড কিস্তির টাকা পাওয়ার জন্য ব্লকে যাওয়াটা জরুরি, সেখানে গেলে কি প্রশ্ন করে, মানে কি জিজ্ঞাসা করছেন বা কি ডকুমেন্ট দেখছেন বা সেখানে যাওয়ার জন্য ফোনই বা করছেন কেন, সেখানে টাকা পাওয়ার জন্য এটা কিন্তু করতে হচ্ছে এবং বেশ কিছু ব্লকে এটা কিন্তু চালু হয়েছে। আপনার ব্লকে চালু হয়েছে কিনা বা কেন কি বিষয়টা পুরোটাই কিন্তু এই ভিডিওতে বলবো। আরেকটা হচ্ছে PWL PWL উপভোক্তাদের টাকাটা একজ্যাক্ট কবে বা এই তো কালবৈশাখী ঝড়ের এটা পূর্বাভাস, এই সময় টাকাটা দিতে দেরি হলে অনেকটাই অসুবিধে হবে। এই পুরো আপডেটটাই কিন্তু দুটো গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। প্রথমটা বলি, ব্লক অফিস থেকে আপনারা যারা যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন তাদের ফোন করা হচ্ছে। একসঙ্গে সকলকে নয়, কিছু কিছু, ধরুন একদিনে হয়তো পাঁচজন বা দশজনকে ফোন করছেন এবং তাদের ব্লক অফিসে যেতে বলা হচ্ছে। সেখানে গেলে কি করা হচ্ছে, সেখানে গেলে প্রথম হচ্ছে কাগজগুলো সব নিতে বলা হচ্ছে, অর্থাৎ আপনি যে প্রথম কিস্তির টাকা পেয়েছিলেন সেই তথ্য, সে মোবাইল নাম্বার, মেসেজ এবং আপনাদের যে আধার নাম্বার থেকে শুরু করে যে সমস্ত রকমের ডকুমেন্টগুলো সেগুলো নিয়ে যেতে বলা হচ্ছে। সেটা নিয়ে যাচ্ছেন, পুরোটা তথ্য ওরা যাচাই করে দেখছে এবং গিয়ে প্রশ্ন করছে। কি এরকম প্রশ্ন? প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি প্রথম কিস্তির টাকা পেয়েছিলেন? হ্যাঁ উত্তরটা দিতে বলা হচ্ছে, হ্যাঁ পেয়েছি। তারপরে প্রশ্ন হচ্ছে, আপনার বাড়িতে কি সার্ভে হয়েছে? ওনারা বিভিন্ন ডিস্ট্রিক্টে সার্ভে করছেন, এখানেও হয়তো সার্ভে হবে। প্রথমে ওনাদের কিন্তু ডাকা হচ্ছে বিডিও অফিস থেকে, সেখানে জিজ্ঞাসা করা হচ্ছে আপনারা কি কাজ শুরু করেছেন, আপনারা কাজ শুরু করেছেন কিনা। অনেকেই কিন্তু শুরু করেছেন, অনেকেই কিন্তু শুরু করেননি। শুরু করা প্রসঙ্গে যে তথ্যটা সামনে উঠে এসেছে, ওনাদের বক্তব্য লিংটন পর্যন্ত গাঁথতে বলা হয়েছে। লিংটন পর্যন্ত যদি নাও গাঁথেন, অন্তত কোমর পর্যন্ত গেঁথে, মনে করে কোমর পর্যন্ত গেঁথে ফেলেছেন, এইটুকুই অবশ্যই করবেন, তাতেও কিন্তু আটকাবে না, এরকম শোনা যাচ্ছে।
যেটা আধিকারিকদের বক্তব্য। ওনাদের ওই দুই নম্বর প্রশ্ন আসছে, আপনি কতটুকু কাজ করেছেন, যদি না করেন কাজটা করে নিন, এবং এই কাজটা করতে গিয়ে বাংলার বাড়ি প্রকল্প কাজ করতে গিয়ে কোথাও কোনো অসুবিধার সম্মুখীন হচ্ছেন কিনা, জিনিসপত্র কেনা থেকে শুরু করে মানে প্রশাসনিক স্তরে বা কোনো নিচু মানে নিচু লেভেল এই বাড়ি প্রকল্পের কাজ করতে গিয়ে কোনো রকম বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছেন কিনা সেটা জিজ্ঞেস করছেন, এবং কাগজপত্র ঠিক থাকলে এবং কাজ শুরু করেছেন। এই বক্তব্য জানার পরে সমস্ত কাগজপত্র মিলে দেখার পরে ওনাদের কিন্তু বলে দেওয়া হচ্ছে যে ওই দিন সার্ভে হবে, আপনি কিন্তু অবশ্যই বাড়িতে থাকবেন, আমরা কিন্তু ওই দিনটাতে দেখতে যাব। এবারে কেন করছে, যতটুকু আমরা জানতে পেরেছি এক্স্যাক্টলি করেননি এই সংখ্যাটা এই একটা ব্লকে, সেটা অনেকটা আধিকারিক আধিকারিকরা সেখানে গিয়ে যদি দেখে যে মিসম্যাচ দেখে কাজ শুরু করেছেন অথচ আপনি কাজ শুরু, সেই জন্য ব্লকের উপর চাপ আছে, বিডিও অফিসের উপরে চাপ আছে, সেই জন্য ওনারা কিন্তু ডেকে কনফার্ম করে নিচ্ছে যে ওই ব্যক্তিটা টাকা পেয়েছে ফার্স্ট কিস্তি এবং সেকেন্ড কিস্তি যাতে পায়, সেই জন্য পুরো তথ্যটা উনি দেখে নিচ্ছেন এবং ওনাদের থেকে মুখের খবর নিয়ে এবার সার্ভের ডেট জেনে সার্ভেতে যাবেন এবং সেখান থেকে কনফার্ম করে নেবেন। ওই একটা বিষয় আপনাকে কিন্তু ফোন করে, এটা একটা বিষয় আপনাকে কিন্তু ফোন যদি না করে আপনি জানবেন, কিন্তু আপনাকে ফোন করবে, ফোন করলে আপনি কিন্তু যান এবং ঠিকঠাক মতো কিন্তু উত্তর দেবেন। আচ্ছা, এই একটা বিষয় থাকছে। এবার হচ্ছে PWL, এবার হচ্ছে পিডাব্লিউএলটা বলি, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে আপনারা টাকা কবে পাবেন বা আপনাদের টাকা কবে দেওয়া হবে, পার্মানেন্ট ওয়েটিং লিস্টে টাকা পাবেন, এই নিয়ে অনেক কিন্তু অনেক জায়গা থেকে অনেক রকম তথ্য পাচ্ছেন। সাধারণত আপনারা জানেন যে সামনে এই যে বাজেট ঘোষণা হয়েছিল, বাজেটে কিন্তু ষোলো লক্ষ উপভোক্তার জন্য নয় হাজার ছয়শো কোটি টাকা এইরকম বরাদ্দ করা হয়েছিল। এটা কিন্তু সম্পূর্ণরূপে PWL এর জন্য, পুরো টাকাটাই কিন্তু আপনাদের বাজেটের উপরে টাকাটা কিন্তু বরাদ্দ করা হয়েছে, অর্থাৎ আপনাদের কিন্তু টাকাটা দেওয়া হবে। এবং ওনারা দুটো ক্ষেত্রে বলেছেন, একটা হচ্ছে প্রথম ধাপে এই সেকেন্ড কিস্তির টাকা মে মাসে ঢুকবে, আপনাদের যারা সেকেন্ড কিস্তির টাকা পাবেন তাদের সঙ্গেই কিন্তু আপনাদের ঢোকার কথা বলা হয়েছে। প্রথম আট লক্ষকে যদি সব কিছুই ঠিকঠাক নাও থাকে, মানে PWL লিস্টে যাদের নাম রয়েছে তাদের ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাদেরও কিন্তু সার্ভে হয়ে টাকা পাবেন। মেসেজটা যাবে টাকা পাওয়ার জন্য একটু আগে। এবারে যেটা মানে এইরকম হতে পারে যে আট লক্ষকে প্রথমে দিল, আট লক্ষকে ডিসেম্বরে দিল, নতুবা এমনই হতে পারে আট লক্ষকে মানে পুরো ষোলো লক্ষকে ডিসেম্বর মাসে দেবে। ডিসেম্বর মাসে দেবে কনফার্ম, কারণ আপনারা বুঝতেই পারছেন যে বিধানসভা ভোট আর এই ভোটের কাজকর্মগুলো শুরু হয়ে যায় নভেম্বর ডিসেম্বর থেকে।
নতুবা এমন হতে পারে পুরো ষোলো লক্ষ উপভোক্তাকে ডিসেম্বর মাসে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা দিয়ে দেওয়া হবে। ডিসেম্বর মাসে দেওয়া হবে, এটা কিন্তু কনফার্ম। কারণ আপনারা বুঝতেই পারছেন যে সামনে বিধানসভা ভোট, আর এই ভোটের কাজকর্মগুলো কিন্তু শুরু হয়ে যাবে নভেম্বর ডিসেম্বর থেকে। এইবার যদি না দেওয়া শুরু করা যায়, বাংলা বাড়ির কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছে উপভোক্তাদের মধ্যে, সেটা কিন্তু সুবিধা না হলে কিন্তু ইলেকশনের জন্য কিন্তু কাজ বন্ধ হয়ে যাবে। প্রথম কিস্তির ষাট হাজার টাকা আপনারা পাবেন ধরে নিন এই মে জুনে যদি পেয়ে যান তো ওকে, তা না হলে ডিসেম্বরে অতি অবশ্যই আপনারা কিন্তু টাকা পাচ্ছেন। আর আপনাদের যারা প্রথম কিস্তির জন্য বিডিও অফিসে আপনাদের ফোন করে থাকে, আপনারা যদি যান, কাগজপত্র নিয়ে যান, উত্তরগুলো দেখে শুনে দেবেন। এবং আপনারা কিন্তু যদি কাজ না করে থাকেন অবশ্যই কাজটা করে নিন। গুরুত্বপূর্ণ আপডেট আবার এলে আপনাদের সামনে তুলে ধরব। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকুন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। নমস্কার।